সাম্প্রতিক মেটা তার এক ঘোষণাতে বলছে যে কন্টেন্ট মনিটাইজেশন অনেক কন্টেন্ট ক্রিয়েটারই বন্ধ করে দিবে। কি কারণে বন্ধ করে দিবে বা আপনি কোন কাজটা রেগুলার করছেন বাট আপনি বুঝতে পারছেন না কেন বন্ধ হয়ে যেতে পারে। এবং তারা বলছে যে প্রাথমিক অবস্থায় মনিটাইজেশন বন্ধ করবে, পরবর্তীতে রিচ কমাবে এবং পরবর্তীতে তারা টোটালি অ্যাকাউন্টটাকে বন্ধ করে দিবে। সো কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনার অবশ্যই জানা উচিত যে আসলে আমার কোন কাজটা করা যাবে বা কোনটা করা যাবে না, বা আমি কোনটা ভুল করছি আমি হয়তো নিজেও জানি না। অবশ্যই সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তার আগে বলছি, যারা রেগুলার কমপ্লেন করেন যে আপনার ভিডিওগুলো এখন আর আগের মতো আমাদের কাছে পৌঁছায় না, তাদেরকে বলছি এই যে ভিডিওতে আপনারা এঙ্গেজ হন না, অর্থাৎ ভিডিওতে লাইক, কমেন্ট বা শেয়ার করেন না, যে কারণে পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করলেও সেগুলো আপনাদের কাছে পৌঁছায় না। সো আমি রিকোয়েস্ট করবো জাস্ট তিন সেকেন্ড সময় লাগবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটা কন্টিনিউ করেন। চলুন তাহলে মূল ভিডিওতে যাই। মেটা বেসিক্যালি একটা জিনিস নোটিস করেছে যে এখন অনেকেই একটা কাজ করছে যে একজন একটা কন্টেন্ট সুন্দর করে তৈরি করলো, সেটা পপুলার হলো, পরবর্তীতে সেটাকে সে কপি করছে বা মিম করছে। এই যে বিষয়গুলো হচ্ছে, অনেক দর্শক কমপ্লেন করছে যে একই কন্টেন্ট দেখতে দেখতে আমরা বিরক্ত। মানে একটা জিনিস ভাইরাল হয়েছে, একটা সং ভাইরাল হয়েছে, সেটাতে দেখবেন যে লক্ষ লক্ষ লোক ডান্স করছে, সেটা নিয়ে হচ্ছে নাটক করছে, অনেক কিছু করছে। আবার কোনো একটা টপিক ভাইরাল হয়েছে, নাটিকা ভাইরাল হয়েছে, সেটা দিয়ে অনেক ভিডিও তৈরি করে ফেলছে, যে কারণে দর্শকরা বিরক্ত একই কন্টেন্ট দেখতে দেখতে। এখন এইটা নিয়ে যেহেতু মেটা কমপ্লেন পেয়েছে, এখন মেটা চাচ্ছে যে এই ধরনের ফেক কন্টেন্ট ক্রিয়েটার তাদের দরকার নেই, যাদের হচ্ছে নতুনত্ব আছে, নতুন কন্টেন্ট তৈরি করছে, মৌলিকত্ব আছে, তাদেরকে আসলে সুযোগ দেওয়ার। এখন তারা এই ফেক কন্টেন্টগুলোকে প্রাথমিক অবস্থায় মনিটাইজেশন বন্ধ করে দিবে, পরবর্তীতে রিচ কমিয়ে দিবে, পরবর্তীতে টোটাল অ্যাকাউন্টটাকে বন্ধ করে দিবে। সো আপনি কষ্ট করে কন্টেন্টটিকেই বানাবেন, অনেক লোক নেবেন, লাইটিং দিবেন, ক্যামেরা করবেন, এডিটিং করবেন, সব করবেন, বাট আপনার ভিডিও পাবলিশ করার পর সেটার রিচ কমিয়ে দিবে, ইভেন মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে। এক্ষেত্রে আপনাকে যদি কাজ করতে হয় মেটার সাথে বা ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করতে হয়, তাহলে অবশ্যই এই ধরনের নকল কন্টেন্ট থেকে আপনাকে বিরত থাকতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে সেম কন্টেন্ট আলাদা কলা কৌশল দিয়ে নতুন করে শ্যুট করে করছি, এটা আসলে মেটা ধরবে কিভাবে? এআই কতটা পাওয়ারফুল হয়েছে এটা অলমোস্ট আপনারা জানেন। সো এআই হান্ড্রেড পার্সেন্ট ধরে ফেলবে, আপনার রিচ কমিয়ে দিবে, কিন্তু আপনি বুঝবেনও না। ওকে, সো আমি আপনাদেরকে বলবো কপি করা কন্টেন্ট থেকে অবশ্যই আপনারা দূরে থাকেন, আপনার নতুন কিছু নিজেরা তৈরি করে আপলোড করেন, তাহলে আপনার চ্যানেলেরও যেরকম পপুলারিটি বাড়বে এবং মেটার হাত থেকে আপনি রক্ষা পাবেন। তা না হলে মেটা আজকে আপনাকে ধরতে না পারলেও ছয় মাস পরে হলেও ধরবে, দেখবেন হঠাৎ রিচ কমে যাচ্ছে, আপনি বুঝতে পারবেন না কি হচ্ছে। সো আমি আপনাদেরকে বলছি, জাস্ট যারা কপি কন্টেন্ট তৈরি করছেন তারা বন্ধ করে দিয়ে নিজেরা কিছু আইডিয়া মাথা থেকে নিয়ে কাজ করতে থাকেন, দেখবেন নিজের মাথাটাও খুলেছে এবং আপনি সব কিছুর ঊর্ধ্বে আপনার নিজের কন্টেন্টটা আপনি পাবলিশ করছেন। গাইস, এইটাই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি শেষ করবো, আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।